আমি যার ফোন নিছি, ও তার সাথে আমার টিকটক থেকে পরিচয়। টিকটক থেকে আসছি, আমি তো স্বীকার করতেছি ফোন নিয়ে গেছি।
সমস্যা নাই, হুজুর আছে তো, সমস্যা নাই।
না, না, সব
উনি বড় হুজুর।
যে বিয়ে করবে, হ্যাঁ দিবে। আপনি দিবেন।
মিষ্টি,
আমাদের সাথে মানে টিকটকে কথা বলছে, বলার পরে বলছে যে আপনার সাথে দেখা করবো। তা আমরা বলছি যে আমরা চাকরি করি, আমরা তো দেখা করতে পারি না। তা কালকে আবার হুট করে মানে ফোন মেসেজ করছে যে হচ্ছে আমি কমলাপুর স্টেশনে একটা কাজে আসতেছি, যদি পারতা তাহলে এদিকে একটু দেখা করতা। এখন ও বলছে যে আমার বোন চৌরাস্তায় যাবে, একটু কাজ আছে আমাদের, আমার ছোট ভাইকে রাখতে যাবো, তাহলে আসিয়েন দেখা করবো। পরে আমার ছোট ভাইকে নিয়ে আসছি, নিয়ে এসে আমাদের ছোট ভাইকে মানে হোস্টেলে রাখছি, রাখার পরে উনি আসছে, ওনার সাথে আমরা কথা বলতেছি, উনি বলতেছে আসেন কিছু খাই। আমি বলছি না কিছু খাবো না, আমরা বাসায় যাবো, অনেক দূর থেকে আসছি। পরে বলছে সমস্যা নাই আসো। পরে আসছি, তারপরে আসার পরে বিস্তারিত বলতেছে, আমাকে বলতেছে যে আপনি যেহেতু ওনার বড় বোন, তাহলে ওনার মানে ওনাকে আমার অনেক ভালো লাগে, আমার বিস্তারিত ওনার সাথে আমি একটু কথা বলছি। এখন আমার বাসায় থেকে ভাবি আসতেছে, ওনাকে শুধু একটু দেখতে চাইছি, ওনাকে দেখবে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনার ভাবি আসুক দেখুক, সমস্যা নেই, কিন্তু আমরা এত সকাল এত তাড়াতাড়ি বিয়ে করবো না বা কোনো কিছু করবো না, আমাদের সময় লাগবে। তা আপনার ভাবি আসতে চাইছে তাহলে আসতে বলেন। এখন বলতেছে যে রেস্টুরেন্টে মানে অর্ডার করো। তা আমি বলছি যে না, আপনার ভাবি আসুক তারপরে আমরা অর্ডারটা করবো, আগে অর্ডার আমরা করবো না। পরে কয় কেন খিদা লাগছে না? আমি কই, না খিদা লাগে না আমগরে, আপনার যদি খিদা লাগে তাহলে আপনি অর্ডার করে দেন। কয় কি না থাক ভাবি আসুক তারপরে অর্ডার করবো, এই বলছে। তারপরে আমরা দুই বোনে মোবাইলে টিকটক দেখতেছি বয়ে বয়ে। পরে টিকটক দেখার পরে এখন বলতেছে কি তোমার টিকটক আইডিটা আমি অনেকদিন ধরে পাই না, তা দেখি তোমার টিকটক আইডিটা ঠিক করে দেই, কি সমস্যা হয়েছে। আমি কইছি ওর মোবাইলটা একটু টাচের সমস্যা, কাজ করে না। পরে কয় দেও আমি একটু ঠিক করে দেই, আমি এমন কিছু করে দিব যাতে মানে তাড়াতাড়ি ফলোয়ার ভিউয়ার্স বাড়বে, এই বলছে। বলে ফোনটা হাতে নিছে, নেওয়ার পরে ওনার ভাবির সাথে কথা বলতেছে, কতক্ষণ লাগবে ভাইয়া, কতক্ষণ চলে যাবে, আর আপনি কতক্ষণ আসবেন, এরা অনেক দূরে চলে যাবে, এইসব কথা বলতেছে ফোনে আর কি। পরে বলতেছে আবার এদিক দিয়ে আসতেছে, আবার এদিক দিয়ে আসতেছে, মানে এরকম, হ্যাঁ রিটার্ন করতেছে। আমি আবার নিচে বসে আছি ওখানে, আমার বোনও ওখানে ছিল। পরে আমার বোন আবার একবার ওর পিছে পিছে আইলো ওই দিক দিয়া। পরে ও কি করছে, হুট করে নিচে নামে গেছে। আমরা তো বুঝতে পারিনি যে ও নিচে গেছে। তারপরে ওই আঙ্কেল আমার এসে বলতেছে যে যে ছেলেটা আসছিল ওই ছেলেটারে কি চেনেন, আর ও কোথায় গেছে এটা কি বলতে পারেন? আমি কই না, উনি তো এখানেই ছিল, এইমাত্র এখানেই ছিল, নিচে গেল নাকি জানতে বলতে পারে না। পরে বলতেছে যে উনি এরকম ঘটনা আরো একবার ঘটাইছে এই রেস্টুরেন্টে, এই যে ছবি তার প্রমাণ, আমাদের প্রমাণও দেখাইছে। তখন তো আমি একবার চমকে গেছি। যাওয়ার পরে বলছে এই তো প্রতারক, একে তো ধরা দরকার এখন। তারপরে মানে ওই যে সবাই জানাজানি হয়ে গেল। পরে আমরা এখানে বসেছিলাম, পরে ওনাকে নাকি গেটে আটকাইছে, আটকানোর পরে আর কি আবার হ্যাঁ, আমার বোন।
আপনার বোন আপনার বোন হয় না?
ও তো ভয় পাচ্ছে কথা বলতে।
ভয়ের কিছু নেই।
আমার বিরুদ্ধে আমার ফ্যামিলি আছে, এখন যদি আমার ফ্যামিলি সব দেখে সব সত্যি।
সেই ছেলের সাথে একটু বলুন তো।
এই এরকম সেম একই কাহিনী, আমাকে ওই প্রেমের ফাঁদে ফাঁসায় এ পর্যন্ত নিয়ে আসতে, নিয়ে আসে আমাকে ওখানে বসায় রেখা আর ফোন নিয়ে উধাও।
আমার নাম সাকিব, আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর, আমি থাকি টঙ্গীতে, টঙ্গী স্টেশন রোড। ওদের সাথে আমার টিকটক থেকে পরিচয় হয়, আর আমি যার ফোন নিছি তো তার সাথে আমার টিকটক থেকে পরিচয়। টিকটক থেকে আসছি, আমি তো স্বীকার করতেছি ফোন নিয়ে গেছি। কারণ এটা কি হয়েছে আমি থানায় সব কিছু বলবো, ওর সাথে আমার কি কতদিনের সম্পর্ক, কি সমাচার, সব কিছু আমি থানায় বলবো।
আপনি কি আপনি বিয়ের শাদী করছেন বা তো তারপরেও কেন আপনি টিকটকের সাথে কেন জড়িত হলেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি। ওর সাথে আমার সম্পর্ক ঠিক আছে অনেকদিন ধরে, টিকটক থেকে পরিচয়। তো আমি ওর সাথে মানে ওকে আমি বিয়ে করতে চাইছিলাম, ঠিক আছে, ও আমাকে বিয়ে করবে। তো এগুলো বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি হয়। আগে গেছিলাম ভাঙ্গা ব্রিজ প্রথমে, ঠিক আছে, ভাঙ্গা ব্রিজ গেছিলাম, ওখানে কথাবার্তা বলছিলাম, তারপরে রেস্টুরেন্টে আসছি। ও আমার আইডি হ্যাক করছে, আইডি হ্যাক করে অনেক কিছু আমার আইডিতে ছাড়ছে, মেসেঞ্জার, ইমো সব কিছু হ্যাক করছে।
মানে কি কি ছাড়ছে? ছবি ছাড়ছে, ছবি টবি ছাড়ছে।
আপনাদের সাথে আপনাদের সাথে ওনার আইডি
আমার আইডিতে অনেক কিছু, অনেক খারাপ কিছু ছাড়ছে, হ্যাঁ,
মানে হ্যাক করে।
আইডি কেউ হ্যাক করতে পারে না, কারণ আমি ঠিক আছে,
আইডি হ্যাক করতে কেউ বলতে পারে না।
এই আপনার আইডি হ্যাক করতে আপনি ফোনটা ফেরত দিয়েছেন পরে?
হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম।
ফোনটা ফেরত দিয়েছেন? কি ফোন দিয়েছেন? আপনার ফোন আমরা 100 বার ট্রাই করছি, আপনার ফোন বন্ধ মিয়া।
আচ্ছা, তোমার ফোনের দাম কয় টাকা?
ও 1 টাকা হোক,
এখন যত
1 টাকা দাম হোক, আপনি ফোনটা নিয়ে এখান থেকে চলে গেছেন, আপনি কি ফোনটা ব্যাক দিছেন? আপনার নাম্বার বন্ধ ছিল কেন?
কার নাম্বার বন্ধ?
যেই নাম্বার ওনার নাম্বার বন্ধ কেন?
আমাকে ফোন দিয়েছিলাম,
আপনি এখান থেকে নামার সাথে সাথে ফোন দিয়েছেন, ফোন হারাইছে, ওনার নাম্বার বন্ধ।
নাম্বারে ফোন দিল, ও আমার কোন নাম্বার জানে? আমার যে নাম্বারটা হারাই
যেটা হারাই গেছে, যেটা আপনি নিয়ে গেছেন ওইটাই তো জানতেন।
ওইটা বন্ধ।
এখন ওইটা বন্ধ। আমি কোনো ফোন
কেন ওই বন্ধ? ওই নাম্বার আমরা 100 বার ফোন ঢুকাইছি, ফোন বন্ধ।
আচ্ছা, আপনি ফোনটা নেওয়ার পরে ফোনটা বন্ধ রাখছেন কেন?
কে?
আর ফোনটা বন্ধ রাখছেন কেন?
ফোন তো আমি সবকিছু দেখছি যে ফোনের ভিতরে ইমো মেসেঞ্জার সবকিছু হ্যাক করছে। হ্যাক করার পর সঙ্গে আমি তোমাকে ফোন দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কই পাইলি?
হ্যাঁ, কেন হোয়াটসঅ্যাপে?
আমার ফোন তো নাই, নাম্বারই তো নাই, নাই।
নাম্বার তো বন্ধ ছিল।
এই মোবাইল নিছো তুমি, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি ফোন দিছো করতে?
সেটা তো বন্ধ ছিল। এখন নতুন করতে গেলে কিভাবে
আচ্ছা শোনেন, আপনাদের তারা এই জায়গা নিয়ে আসছিলেন, আনার পরে মোবাইলটা নিয়ে গেলেন, তারা কি বলে নিয়েছিলেন যে আমি
আমি বলিনি। বললে তো আমাকে দিবে না, ও তো আমার সব কিছু হ্যাক করছে।
তাহলে আপনি এখানে রেখে তারা চলে গেছেন মোবাইল নিয়ে?
আমি স্বীকার করতেছি।
তো পরে আপনি মোবাইলটা দেন নাই কেন? পরে দেন নাই কেন?
মোবাইল দেয়নি, পরে কিভাবে যোগাযোগ করবো?
এর কোনো নাম্বার ছিল না?
হ্যাঁ,
এর নাম্বার ছিল না। আপনি মোবাইল নেওয়ার পরে মোবাইলটা বন্ধ করে ফেলেছেন।
তুই বলে ফোন দিছিলি, আমার কোন নাম্বার ছিল না?
হ্যাঁ,
তুই বলে ফোন দিছিলি, কোন নাম্বার ছিল না, এখন আমার কথা বলিস কি কারণে?
হ্যাঁ, ফোন নিছো না তুমি, হ্যাঁ ফোন নিছো তুমি, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবে কেন?
ফোন দিল তাহলে জিজ্ঞেস
এই আপা, আমার কথা শেষ করি।